পায়েল মা, পায়েল মা, এই দেখো চিকেন এনেছি।
হ্যাঁ, এতগুলো চিকেন কি করবেন? এতগুলো চিকেন?
আরে তোমার আন্টি আসছে, মানে আমার বোন আসছে।
আন্টি আসছে আজকে?
হ্যাঁ,
আন্টি আজকে বিরিয়ানি বানাই আন্টির জন্য।
আন্টির জন্য বিরিয়ানি বানাও, ঝোকাস করে একদম হেভি লাগবে খেতে।
হ্যাঁ, হেভি হবে কিন্তু, আন্টির জন্য বিরিয়ানি বানাবো। তাহলে আপনি এক কাজ করেন, একটু ফুড কালার দেবেন, নিয়ে চিকেনটাকে ভালো করে ধুয়ে দেন তাহলে, ঠিক আছে?
তাহলে তাই করি। হ্যাঁ, আমি একটু ফুড কালার দিয়ে চিকেনটা ভালো করে ধুয়ে এনে দিই।
আর আমি ততক্ষণে বিরিয়ানি গোটা মশলাগুলো গরম করে নিই। তো বিরিয়ানির গোটা মশলার মধ্যে রয়েছে ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, জায়ত্রী, জায়ফল, স্টার আর দারচিনি। গোটা মশলাগুলো খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এবার নামিয়ে নেব। আগে থেকে পেঁয়াজগুলো ফাইন করে কেটে রেখেছিলাম, এই যে দেখো পানি চলে গেছে। এবার পেঁয়াজটা বেরেস্তা করে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এই দেখো পায়েল মা, আমি পুরো ফুড কালার মাখিয়ে লবণ হলুদ দিয়ে একদম ধুয়ে এনে দিয়েছি।
হ্যাঁ দিয়ে দিয়েছেন?
হুম।
তো চলো এবার চিকেনটা ভেজে নিই। আবু এটা পোলিও হয়েছিল নাকি? এইটুকু রান
আরে মা, ওটা রান হবে কেন? ওইটা হচ্ছে ডানা গো, এই ডানার কাজটা।
ডান না এটা?
হ্যাঁ, রান কেন হতে যাবে?
ও আচ্ছা, তো চিকেনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আজকে চিকেনটা আমি রান্না করব না, তাই চিকেনটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ভাজা আলু, পেঁয়াজ বেরেস্তা, মিঠা আতর, গোলাপ পানি, বিরিয়ানি মশলা। চিকেনগুলো তো সব ভেজে নিয়েছি, এবার চলো চিকেনের জন্য গ্রেভিটা রেডি করে নিই। তো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দেবো। আজকে চিকেনটা তো আমি রান্না করছি না, তাই আদা রসুনটা তেলের সাথে একটু ভেজে নিয়ে তারপর সব মশলাগুলো দেবো। টক দই, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, বিরিয়ানি মশলা। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি, এবার হাফ লিটার দুধ দেবো। এই দুধটা কিন্তু ফুটানোর কোনো দরকার নেই, ফুটে উঠলেই কিন্তু দুধটা কেটে যাবে। তো চলো এবার চিকেনের ওপর দিয়ে দেবো।
এদিকে বিরিয়ানি হাঁড়িটা রেডি করে নিয়েছি, এবার ভাত রান্না করব। তো গোটা মশলার মধ্যে নিয়েছি এলাচ, দারচিনি, গোলমরিচ আর তেজপাতা। অল্প সয়াবিন তেল দেব। সয়াবিন তেল দিলে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হবে। লবণ, পানিটা ফুটে উঠেছে, এবার চাল দেব। চালটা 50% সিদ্ধ করে নিয়েছি, এবার তুলে নেব। পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা, ফুড কালার, সাদা তেল। এবার ধনেপাতা কুচি দেব। এবার বিরিয়ানিটা 1 ঘন্টা দমে বসিয়ে রাখবো। আবুজি, সবাইকে নিয়ে চলে আসুন, বিরিয়ানি পুরো রেডি।
বিসমিল্লাহ।
চলো বিরিয়ানি বেড়ে দিয়েছি, এবার ডিম দেব। বিসমিল্লাহ করো সবাই।
পড়ে যাবে। মাহি নাও, মাহি নাও।
মাহি, আবুজি,
হুম, দা দা, আমার তানবীরকে দাও।
তানবীর, এই তো তানবীরের।
হুম, একটা শসা কুচি দিয়ে দাও।
হ্যাঁ না, এটা মাহি, আবুজি, এই যে না, এবার বিসমিল্লাহ করো সবাই।
না, চলো বিসমিল্লাহ করো সবাই। হুম, তানবীর, এই দেখো তো রান করেছে তোমার। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
নয়ন ভালো হয়েছে?
সুপার।
মাহি কেমন হয়েছে?
Super tasty.
Super tasty. ভালো হয়নি আবুজি?
হুম, খুব সুন্দর,
তানবীর কেমন লাগছে?
Super taste.
Super.
এগুলো সব বোনের ছেলে আমার।
আর এটা কার ছেলে?
এটা আমার ছেলে।
আর আমি?
ওইটা আমার ছেলে।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।